হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কত সুন্দর রোদ, অনেক সুন্দর রোদ উঠেছে। তো এই যে এই জায়গাটা এখন আমি ঝাড়ু দিব, পানি ছিটিয়ে রাখছি। আসলে আমি একা হাতে ভিডিও করি তো, তার জন্য আর দেখাতে পারি না সব কিছু। যে পানি না ছিটালে হয় কি অনেক ধুলা ওড়ে, ভাল লাগে না। এমনি পানিটা ছিটিয়ে নিলে ধুলাটা একটু বসে যায়, তখন ঝাড়ু দিতে ভালো লাগে। এই জায়গাটায় আমার ছেলে খেলাধুলা করে, তার জন্য প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। এখন তো একটু বড় হয়েছে, এখন আর কুলে রাখা যায় না, একটু সুযোগ পেলেই নিচে নেমে যায়। আজকে রমজানের ছয় দিন, তো আমি এতদিন ভিডিও করতে পারি নাই, গ্রামে ছিলাম, ওইখানে আমাদের অনেক জমি চাষবাস করতে হয়েছে। তো কিছু কিছু ভিডিও করছি, এখনও আপলোড করি নাই। আসলে একা হাতে বাচ্চা নিয়ে কাজকর্ম নিয়ে পারা যায় না, পারি না। তো আজকে ভাবলাম ছোট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমার ছেলেটা এখনো ঘুমিয়ে আছে। ওকে ঘুমিয়ে রেখে আমাকে অনেক কাজ করতে হয়। যেমন অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, সেহরি খাওয়ার পরে আমি আধা ঘন্টা ঘুমাই নাই। ঘুম থেকে উঠে ওর ফিটার, দুধ অনেক কিছু রেডি করছি। তারপর কাপড় চোপড় ধুয়ে ছাদে মেলাতে দিয়ে আসছি। এখন ভাবলাম ওই জায়গাটা একটু ঝাড়ু দিই, কখন জানি উঠে যায়। উঠলেই তো কোল থেকে আর নামবে না, অনেক বিরক্ত করবে। তার জন্য আর কি আগে সব কাজ যতটুকু পারা যায় আমি সেরে রাখার চেষ্টা করি। তো তারপরও বাচ্চা তো বাচ্চাই, বাচ্চার মারা কষ্ট করে সারাদিন। তো আগে বুঝতাম না, এখন যখন আমার বেবি হয়েছে তখন আমি বুঝতে পারি যে কতটা কষ্ট সারাটা দিন নিজের সংসারের কাজ, একা হাতে বাচ্চা সামলানো, অনেক কষ্ট।
কিছু করার নাই, বড় না হওয়ার আগ পর্যন্ত এরকমই আর কি। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। পরিষ্কার করে দিলাম। আসলে বাচ্চাদের মাদের পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকতে হয়, কারণ বাচ্চার মা পরিষ্কার তো বাচ্চা পরিষ্কার, বাচ্চা পরিষ্কার বাচ্চার হেলদিও ভালো। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।